আমার বান্ধবী ললিতা কি কয় শোনেন, গরু বলে সুইটটা আমারে বলে দিব ডুগা। শোনেন আপনারা, অনেক সুন্দর সুন্দর গরু উঠছে মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু উঠছে, দেখতে অনেক সুন্দর লাগে। তা আমি আর আমার বান্ধবী যাচ্ছি এই গরুর হাটে গরু দেখতে, খুব ভালো লাগতেছে। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সামনে ঈদ, তো আমি এই খুশিতে আরও আরও বেশি ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি আমি গরুর হাটে, আপনাদেরকে গরুর হাট দেখাবো। দেখেন গরুর হাট কত ভালো লাগে, আমার সাথে থাকেন, পুরোটা ভিডিও দেখেন। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আজকে হাটে। তো দেখেন এই যে সামনে ভাইয়াটা দাঁড়িয়ে আছে, ভাইয়াটা বলতেছিল আমাকে একটু ক্যামেরা করো, তাই ভাইয়াকে একটু ভিডিওতে রেখে দিলাম। ভাইয়া ভাবছে যে হয়তো ফেসবুকে ভিডিও করে ছাড়বো, তো ভাইকে সবাই দেখবে, হয়তো ভালো লাগবে, তাই বলছে আমাকে কথাটা।
এটা হইছে গরুর বাজার। ওদিক দিয়ে নিচে
তো এই যে চলে আসলাম গরুর হাটে। হাটে ঢুকবো কোন দিক দিয়ে সে জায়গা খুঁজে পাচ্ছিলাম না, পরে ভাবলাম যে নিচে দিয়ে ঢুকে যাই, এদিক দিয়েই সবাই ঢুকে।
গরুর বাজারের জায়গা পাই না দেখে নিচে তো ঢুকছে। ডুহা ডুহা
গরুর হাটে গিয়ে মনটা তো পুরো চাঙ্গা হয়ে গেছে, এত এত গরু দেখে আর মানুষ দেখে মনটা ঠিক মানে এত খুশি হয়ে গেছে যে এত ভালো লাগতেছে। আর কথা দুঃখের কথা হচ্ছে এখানে কোনো মহিলা নাই, শুধু আমরা দুইটাই মহিলা, আর বাড়ির পাশে আশেপাশের থেকে এমনি দুই একজন মহিলা।
তো খুব
লজ্জা লাগতেছিল যে আমি গরুর হাটে গেছি, ভিডিও করতেছি, মানুষ কি ভাববে এ কথা ভেবে তো বেশিক্ষণ থাকি নাই, চলে আসছি। তো এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের হসপিটালের সামনেই রাস্তা দিয়ে এমনি গরু নিয়ে যাচ্ছে, অনেক গরু, মানে এত গরু নিয়ে নিচ্ছে, আর এক হচ্ছে বিক্রি করতে নিচ্ছে, আর এক হচ্ছে কিনে নিয়ে যাচ্ছে। সামনে দিয়ে বারবার ছাগল গরু সব নিচ্ছে, তো দেখতে অনেক ভালো লাগতেছে। তাই মানে যত গরু দেখি মনে হয় যেমন ঈদটা মনে হচ্ছে যে আজকেই হয়ে যাচ্ছে, এতটা বেশি আনন্দ লাগতেছে আমার কাছে। ওই যে এই গরুগুলো দেখছেন, এগুলো হচ্ছে কিনে নিয়ে যাচ্ছে। কালো গরুটা হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা, লালটার দাম জানি না, এখান থেকে চিল্লায় কিছু মানুষ জিজ্ঞেস করছিল যে দাম কত, তাই আমরাও শুনতে পেলাম দামটা। এই যে এটা নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য, মানে গরু নিচ্ছে আর বিক্রি হচ্ছে গেলে এত বেশি গরু আজকে। এটা তো গতকালকের ভিডিও, আর এই যে এখনকার এই গরুগুলো দেখাচ্ছি, এই গরুটা হচ্ছে আজকের ভিডিও, ভিডিওতে দেখাচ্ছি। তো মানে আজকের হাটে হচ্ছে পুরো জমে গেছে, আজকের হাটে প্রচুর গরু উঠছে, প্লাস এত মানুষ যে গতকালকে যেতে পারছি হাটে, কিন্তু আজকে হাটে যাওয়ার মতো কোনো অবস্থাই নাই।
সব খুইলা লাইছে। গরু কপালা জানি দেউ তো এটার খাওয়ানোর অবস্থা ভালো না। গাড়ি লইয়া
এই গরুটা নিয়ে অনেকক্ষণ ধরে পারাপারি করতেছে গরুর মালিকেরা, গরুটা বিক্রি করতে নিয়ে যাচ্ছে, গরুকে টানাটানি করে নিতে পারতেছে না, গরুর রাগ করছে তাই। আর গরুটার গলা থেকে রশি সহ খুলে গেছে, দেখবেন এখন আপনারা, মানে এত টানাটানি করতেছে যে গরু কিছুতে যাইতেছে না, মাথার ভিতর থেকে রশিটা বাইর হয়ে আইসা পড়তেছে। তারপরে রশিটা আবার কতক্ষণ ধরে ঠিকঠাক করে লাগায়।
তো গরু নিয়ে যাচ্ছে হাটে।
আর আর ওই যে দেখেন কাঠগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে গরু কাটে, গরুকে গরুর মাংস কাটার জন্য এই কাঠগুলো বিক্রি হচ্ছে। কাঠের মাচা না কি বলে জানি না এগুলোর নাম। ওই যে আরেকটা গরু নিয়ে যাচ্ছে, কালো গরু, এটা বিক্রির জন্য নিয়ে যাচ্ছে গৃহস্থরা। দেখেন অনেক অনেক গরু, এত গরু দেখে কার না মন ভালো থাকে। তো ঈদের আগে আগেই সবাই আদা রসুন সব কেটে নিয়ে কিনে নিয়ে যাচ্ছে, শসা কেটে কেনাকাটা করে রেখে দিচ্ছে, কারণ ঈদের পরে হয়তো দাম বেশি বেড়ে যাবে, তাই এখনই সবাই কেনাকাটা করে রেখে দিচ্ছে। আমরা চলে আসলাম হসপিটালে। এই তো হসপিটালের ভিতরে এই যে আরেকটা গরু নিয়ে আসতেছে, গরুটা টেনে দুজনে নিয়ে যাচ্ছে, খুব ভালো লাগে। তাই চাইলে আমি আপনাদের সামনেও ভিডিওটা দেখাই, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।